অ মুমিন মুসলমান, 5ই আগস্ট সরকারের পতনের পর থেকে এই দেশে সাম্প্রদায়িক কোনো দাঙ্গা হয়েছে? জোরে বলেন। সাম্প্রদায়িক দাঙ্গার কোনো বিষয় এখানে আসেই নাই। একটা স্বৈরাচারী দল ছিল, তারা এখান থেকে লেজ গুটিয়ে পালিয়েছে, নেতা সহ সব, একেবারে সর্বোচ্চ প্রধানমন্ত্রী সহ নিয়ে শুরু করে একটা ওয়ার্ড কাউন্সিলর পর্যন্ত এই দেশে নাই, সাধারণ ওয়ার্ডের নেতাও এখানে নাই, সবাই লেজ গুটিয়ে পালিয়েছে। বাস, ওরা চলে গেছে। ওদের অতি সুবিধাভোগী যারা পালাইতে পারে নাই, সুবিধাভোগী, তারা একটু দুই চারটা উত্তম মধ্যম খাইছে। এই ছাড়া আর কোনো গন্ডগোল হয় নাই দেশে। যেইভাবে ওরা আশঙ্কা করেছিল যে সরকার পতন হলে 5 লক্ষ লোক মারা যাবে, এরকমের কোনো দুর্ঘটনা কি ঘটেছে? জোরে বলেন। এত বিশাল বিপ্লব হয়েছে, কিন্তু রক্তক্ষয়ী খুব বড় কিছু ঘটে নাই এখানে, আলহামদুলিল্লাহ বলেন। হেফাজত করেছেন কে? কিন্তু এর ভিতরে ইসকনকে ব্যবহার করে এই দেশে বিশাল বড় সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে, এটা সারা পৃথিবীব্যাপী একটা গ্রুপ প্রচার করছে। আপনারা বলেন, এখানে হিন্দু মুসলমান দাঙ্গার কোনো বিষয় কি আসছে? কোনো বিষয় আসে নাই, বিশ্বাস করেন। কোনো একটা বিষয়, কোনো একটা ঘটনা আসে নাই যেটার কারণে হিন্দুরা মুসলমানের উপর কিংবা মুসলমানরা হিন্দুদের উপর আক্রমণ করবে, মসজিদ আক্রান্ত হবে কিংবা মন্দির আক্রান্ত হবে, এমন কোনো বিষয় ঘটেই নাই। দুই একটা হিন্দু মানুষ যদি আক্রান্ত হয়, আমি মসজিদের মিম্বরে বসে গ্যারান্টি দিয়ে বলছি, আল্লাহর কসম করে বলছি, ওরা হিন্দু হওয়ার কারণে আক্রান্ত হয় নাই, ওরা স্বৈরাচারীর দোসর আর সুবিধাভোগী হিসাবে মাইর খেয়েছে। আর এই মাইর হিন্দুরা যত খাইছে, এর চেয়েও বেশি মুসলমান স্বৈরাচারীর দোসররা বেশি খাইছে, নাকি? এটা কি সাম্প্রদায়িক দাঙ্গা? এটা বিপ্লব। ক্ষমতার পট পরিবর্তনে এর চেয়েও বড় দাঙ্গা হয়? আমাদের দেশের মানুষ শান্ত, আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু এখন সাম্প্রদায়িক দাঙ্গা দেখাইয়া এই বাংলাদেশকে অশান্ত কইরা বাংলাদেশের চতুর্পাশে সৈন্য সমাবেশ ঘটাচ্ছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত। বাংলাদেশ সীমান্তে লং মার্চ করছে। বাংলাদেশের দূতাবাস ত্রিপুরাতে আক্রমণ করে বাংলাদেশের পতাকাকে অবমাননা করেছে।